ভুল তো দূরের কথা, সন্দেহ নাই। কে বলছেন? এমন একজনের পক্ষ থেকে এসেছে যিনি সন্দেহমুক্ত রব। মায়ের পেটে যিনি আমাদেরকে খাওয়ান, মায়ের পেট থেকে আসার আগে মায়ের কাছে আমাদের খাওয়া তিনি জোগাড় করে রাখেন। যখন আমাদের বয়স বাড়ে, খাওয়াও বাড়ে। আমরা যখন পৃথিবীতে আসি, পাঁচ আঙ্গুল দিয়ে খাই, পাঁচ রকমের খাওয়া আমাদের শরীরে ঢুকে, সাত রকমের মিনারেল আল্লাহ আমাদের শরীরে দিয়ে আমাদেরকে তাজা করে দেয়। আল্লাহু আকবার। প্রথমে একটা নল, কয়টা? একটা নল, কারণ এক নালীর সাথে বাঁধা থাকে মানুষ, এক নলে খাওয়ার ব্যবস্থা করেন। আবার দুনিয়াতে আসার পরে একটা নল থেকে খাওয়ার যোগান দেন। আবার ওটার ভিতরে সব রকমের খাদ্য প্রাণ দিয়ে দিয়েছেন, সব রকমের ভিটামিন যা দরকার দুধের ভিতরে আল্লাহ সব ভরে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুধ হলো একটা ইনট্যাক্ট ফুড, আপনি অন্য কোনো ফুড নেওয়ার দরকার নাই, শুধু দুধ খাবেন, যত রকমের ডিফিসিয়েন্সি, যত রকমের অভাব আছে শরীরে সব পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য সব নবী আলাইহিস সালাম সবচেয়ে বেশি পছন্দ করতেন কোন পানীয়? দুধ পছন্দ করতেন। মেরাজ গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খেলেন? কি খেলেন? দুধ খেলেন। রাসূলের সবচেয়ে প্রিয় খাবার ছিল দুধ। রাতের বেলায় তিনি দুধ খেতেন, এসার পরে আর কখনো ভারী খাবার খেতেন না। আমাদের আর্মিরা যেটা খায় এটা হলো সুন্নাহ সম্মত, আর্মিরা খাওয়াটা সুন্নাহ সম্মত, এটাই হলো খাওয়ার সুন্নতি টাইম। মাগরিবের আগেই খাওয়া শেষ করবেন, তাহলে শরীর ভালো থাকবে। বলেন তো কোরআন শরীফের সবচেয়ে সোয়াবের সূরা কোনটি? তোমরা ক্যামেরাম্যানরা কইবে না, তোমরা তো আমার ওয়াজে যেতে যেতে এমনি তোমরা বহু ওয়াজ শিখে ফেলেছো, আর মানুষের ছবি নিবা, শুধু আমার ছবি কেন? ঘুরাও ক্যামেরা, এত আল্লাহর ওলি আসছে, এদের ছবি নাও না কেন তোমরা? তোমাদের বিরুদ্ধে আমাকে অনেকেই কমপ্লেন দিয়েছে যে হুজুর শুধু আপনার চেহারায় ধরে রাখে, অডিয়েন্স নেয় না। এত অডিয়েন্স তো তোমরা পাবা না, অডিয়েন্স নাও ঘুরায় ঘুরায়। হ্যাঁ কি? না না, চিল্লাবে না, চিল্লাবে কেন? এটা চিল্লানোর জায়গা না, এগুলো দিবেন না এখন। বলো বিদেশি পাঁচ হাজার টাকা দিছে, পঞ্চাশ হাজার টাকা দিতে বলো তার, যাও। ও পঞ্চাশ হাজারে দিছে তো এক লাখ দিতে বলো দে। হ্যাঁ, বিদেশি হইলে বিদেশি বেশি পয়সা দিতে হবে, তাহলে আমরা দোয়া করে দিব বিদেশে তোমার রিজিক আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ। সবচেয়ে সোয়াবের সূরা বলেন, কোন সূরা পড়ে রাসূল ফু দিতেন? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা দিয়ে হুজুররা কেরামতি জাহির করে? এই এটা ফু নিবেন মায়ের থেকে, অন্য কারো থেকে না।
মায়ের থেকে ফু নিবেন, সারা পৃথিবীর আলেম একখানে ফু দেয়, আর শুধু মা জননী আলহামদুলিল্লাহ পড়ে এক জায়গায় ফু দেয়, মায়ের ফু সবার আগে আরো সে চলে যায়। বিদেশে বিরাজ্যে যার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়। মায়ের সাথে একটা বিনা তারের একটা রিলেশন থাকে সন্তানের। মা যত দূরেই থাকুক, মা বাংলাদেশে, ছেলে আমেরিকায়। আমি তখন ম্যানহাটনে, হঠাৎ করে নিউজ আসলো একটা ছেলে মারা গেছে। ওখানের সময় সকাল সাড়ে নয়টায় সে মারা গেছে, অত্যন্ত যুবক একটা ছেলে। ঠিক রাত এগারোটায় বাংলাদেশে মা বলতেছে আমার ছেলে নাই, আমার ছেলে নাই। মা তখনও ঘুমাতে যান নাই। মা হলো নোয়াখালী কোম্পানিগঞ্জের, যেখানে আপনাদের ওবায়দুল কাদের সাহেবের বাড়ি, ওটার পাশেই। এখন উনি বলছেন আমার ছেলে নাই। ফোন করলো, ফোন করার পরে শোনা গেল ঠিকই ছেলে একটু আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কিসের এই তার? রেল লাইনের পাশে মা শিশুকে নিয়ে ঘুমায়, রেল চলে যায়, মায়ের ঘুম ভাঙে না। শিশু একটু কেঁদে উঠলেই মায়ের চোখ খুলে হয়ে যায়। এই মাকে যারা কষ্ট দেয় তারা মানুষ না। বৃদ্ধাশ্রম ইসলামে জায়েজ নাই, বৃদ্ধাশ্রমের কোনো জায়গা ইসলামে নাই। কোন মানুষ বৃদ্ধ হলে তাকে বৃদ্ধাশ্রমে পাঠানো না জায়েজ, যাবে না। তাকে যুবকদের মধ্যে রাখতে হবে, সন্তানের মধ্যে রাখতে হবে। এটা কার আইন? কার আইন? আল্লাহ অত্যন্ত সুন্দরভাবে অনেকগুলো আইন এখানে বরাদ্দ করেছেন। মানতে রাজি আছেন তো আপনারা? মানতে রাজি আছেন তো? আমাদের মফিজ সাহেব বলছেন আল্লাহর আইন মানবেন। কঠিন, বলা সহজ কিন্তু করা easy to say, difficult to do, অত্যন্ত কঠিন। আমি বলেছিলাম যে আমাদের মডেল মসজিদ হয়েছে, কয়টা মসজিদ? এত সুন্দর মসজিদ আগের কোন সরকার উপহার দিতে পারেনি। এখন বলছি সবচেয়ে লম্বা সময়ের প্রধানমন্ত্রী যদি নামাজটা ফরজ করে দিতেন আর কিছুর দরকার হতো না বাংলাদেশে। কোন দুর্ভিক্ষ বাংলাদেশে আসবে না, বাংলাদেশের দিকে চোখ খুলে কেউ তাকাবে না। শুধু নামাজ ফরজ হলেই দেশ সুন্দর হয়ে যাবে, ঠিক না ঠিক? নামাজ ফরজ হলে কোনো চোর দায়িত্বে আসতে পারবে না, কোন ঘুষখোর জনগণের নেতা হতে পারবে না। আমরা হয়রানির সম্মুখীন হব না। নামাজ আসলে আমার মেয়েদেরকে কেউ বিরক্ত করবে না। নামাজ ফরজ হলে আমার ছেলেরা চরিত্রহীন হবে না। কার গ্যারান্টি? কে বলেছেন? কোন সূরা? হ্যাঁ, সূরা ইউনূস, আজকে সূরা ইউনূস থেকেই কথা বলবো। এগারো নম্বর সূরা, কত নম্বর? এগারো নম্বর সূরা। আল্লাহ রাব্বুল আলামিন একশো চোদ্দটা সূরা দিলেন। সবচেয়ে দামি সূরা হলো সূরাতুল ফাতিহা। দুই নম্বর সূরা হলো কুল হুয়াল্লাহু, তিন নম্বর সূরা হলো ইন্না আতাইনাকাল, চার নম্বর সূরা হলো ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই যে আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, আপনারা যেখানে বসে আছেন এই জায়গা কিয়ামতে কথা বলবে। আপনাদের ছবি তুলে রেখেছে, ছবি ছবি সচিত্র ভিডিও। সূরা কাফে আল্লাহ বলছেন, মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোন কথা, এমন কোন কাজ মানুষ করে না যেটার সচিত্র ভিডিও আমার আল্লাহর কাছে নাই। আপনি যখনই অস্বীকার করবেন, আল্লাহ বলবেন অস্বীকার করেছে গোলাম, তার মুখ বন্ধ করে দাও, মুখে সিল মেরে দেওয়া হবে। তার হাতকে বলবে তুমি কথা বলো, পাকে বলবে সাক্ষী দাও, হাত কথা বলবে, পা সাক্ষী দিবে। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কোন সূরা? কোন সূরা? কোন সূরা? এটা মরা মানুষের জন্য পড়ে বেশি। অথচ এই সূরাতে আল্লাহ বলছেন লিউনজিরা মান কানা হাইয়া, এটা জীবন্ত মানুষের সতর্কবাণী, মরা মানুষের না। মরা মানুষের জন্য কেন পড়েন এটা? কোথায় পাইছেন এটা? কেন মরা মানুষের জন্য এটা পড়বেন? যে জীবন্ত অবস্থায় কোরআন পড়ে নাই, সে মারা গেলে কোরআন পড়লে কোরআন তাকে লানত দিবে। খবরদার, কোরআন যত সহজ তত কঠিন, ঠিক না বে ঠিক? জীবদ্দশায় কোরআনের বন্ধু হলেন না, আপনার মৃত্যুর পরে হুজুর হায়ার করে আনেন পনেরো জন বিশ জন হেফজোখানায় টাকা দিয়ে দেয়, আমার আব্বা লাগে কোরআন পড়ো। যে টাকা দেয় সে নিজেও পড়ে না। নাই কথা কর না কেন? আমি দেখেছি অসংখ্য অসংখ্য হেফজোখানার ছেলেরা কোরআন পড়ছে। বললাম কার জন্য পড়ছো? বলছে অমুক সাহেবের জন্য। ওনার ছেলেরা কোথায়? দেখি যে ছেলে বসে বসে টেলিভিশন দেখছে। তাহলে তুমি কি করো? কয় আমি তো হুজুরে কোরআন শরীফ টরীফ পারি না, হুজুর করে দিয়ে দিছি, হুজুরা পড়ে যা করে করুক। আমি বললাম তোমার আব্বার জন্য হুজুরদের দরদ বেশি না তোমার বেশি? কয় আমারে বেশি। তাহলে তুমি কি করলে?
কি করলে তুমি? তুমি সূরা ফাতিহা তো পারো, হুজুরটা তিরিশ পারা কোরআন পড়লে যা সওয়াব না হবে, তুমি শুধু সূরা ফাতিহা পড়লেই তার চেয়ে বেশি সওয়াব দান করে দিবেন কে? কারণ তোমার যে ভালোবাসা ওটা তো হুজুরের হবে না, ঠিক না ঠিক? ওটা তো আমার হবে না, কারণ আমার তো কিছুই না সে। আবার দেখেন আমাদের হুজুররা নিয়ম করেছে এক লক্ষ চব্বিশ হাজার বার খতমে ইউনূস পড়তে হবে, এটা কিন্তু কোথাও নাই হাদিসের। এক লক্ষ চব্বিশ হাজার আপনি পাইলেন কোথায় সংখ্যা? আমি একটা চিন্তা করেছি একটা জায়গা থেকে নিতে পারে, সেটা হলো এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়াতে এসেছেন, এটা সহি বর্ণনা, এখান থেকে হয়তো এক লক্ষ চব্বিশ হাজার নিয়েছেন। কিন্তু ইউনূস আলাইহিস সালাম কি গনে গনে এক লক্ষ চল্লিশ হাজার বার পড়ছিলেন? চব্বিশ হাজার পড়েন নাই। আল্লাহ বলছেন উবুদুল্লাহ মাস্তাতাতুম, তোমার সাধ্যে যতটুকু কুলায় ততটুকু তুমি আল্লাহর ইবাদত করো, ঠিক না ঠিক? কোন সংখ্যা বরাদ্দ নেই। তবে এই দোয়াটা পড়লেই সবচেয়ে আগে জবাব দেন কে? সূরা আম্বিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এটা ঘোষণা করেছেন। সূরা ইউনূসে এই আয়াতটা ঘোষণা করেননি। আম্বিয়ার সাতষট্টি সাতাশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আপনি তৌহিদের ঘোষণা দিচ্ছেন, কোনো শিরক নাই। শিরক অবশ্য আপনাদের গাইবান্ধাতে কম, এটা ভালো। হ্যাঁ, খুবই। কি শিরক আছে বলো? হ্যাঁ হ্যাঁ, ও বলছে নামাজের ভুল ধরতেছে। নামাজের ভুল ধরা এটা শিরক না, নামাজ না পড়াটা শিরক, মসজিদে না যাওয়াটা শিরক। মুমিনের মধ্যে মুশরিকের মধ্যে পার্থক্য হলো সালাত। মুমিন সালাত পড়বে, মুশরিক সালাত পড়বে না। মুমিন সালাত পড়বে, কাফের সালাত পড়বে না, ঠিক কি না? নামাজের ভুল ধরলে একটু সহি করে দিলেন, আবার নামাজের ভুল ধরে মসজিদ থেকে মুসল্লি বের করে দিলে আপনি জালেম হয়ে যাবেন। মসজিদ থেকে কাউকে বের করা জায়েজ? একজন হিন্দুরও মসজিদে অধিকার আছে না নাই? কথা বলেন না কেন? কার কথা? আল্লাহ বলছেন এই যে কাবা ঘর আমি বানালাম শুধুমাত্র মুসলমানের জন্য নয়। ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন এই দুনিয়ার প্রথম ঘর আমি বরকত দিয়ে সমস্ত মানুষের জন্য মক্কায় বানালাম, এখানে যারা যাবে তাদেরকে আমি হেদায়েত দিয়ে দেব। এটা হেদায়েতের মারকাজ, এই জন্য মসজিদে গেলেই মানুষ হেদায়েত হয়, ঠিক না বা ঠিক? এখন যদি আপনি দরজায় বন্ধ করে রাখেন মানুষ যাবে কেমনে? কেমনে যাবে? আমাদের দেশে এই প্রভিশনটা নেই। আমি ইংল্যান্ড আমেরিকাতে দেখেছি ওরা প্রভিশন রাখে, বিভিন্ন ধর্মের লোকেরা এসে খুতবা শুনতে পারে। একটা মসজিদে খতিব খুতবা দিচ্ছেন, এটা ইংল্যান্ডের সেফোর্ডে। জুমার পরে চারজন খ্রিস্টান এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ছয়জন ছিলেন, চারজনই কালেমা পড়েছেন। জিজ্ঞেস করলাম, why did you accept the Islam? ইসলামটা গ্রহণ করলেন কেন? বললো যে very clear message, unique message, এর চেয়ে সুন্দর মেসেজ কোন ধর্মে দেয় না। আমাদের ইসলামের ভিতরে কোনো চুরি নাই, লুকাচুরি নাই, ঠিক না ঠিক? সব প্রকাশ্য দোয়া যা আছে সব মানুষের জন্য, শুধুমাত্র আমাদের জন্য দোয়া নয়। আমরা যখন দোয়া করি সব ধর্মের লোকের জন্যই করি। এজন্য বিশ্বের ধর্ম একমাত্র ইসলাম হওয়া উচিত। আর কেউ তো দোয়া করতে পারে না, ওদের তো দোয়া নাই ওদের ধর্মে, ঠিক না ঠিক? কথা বলেন না কেন? হিন্দু ধর্মে কি কোনো দোয়ার ব্যবস্থা আছে? খ্রিস্টান ধর্মে কিছু আছে, কিছু আছে ওদের ধর্মে, কিতাবই তো, আসমানি কিতাব তো কিছু আছে। খ্রিস্টানরা আমিন বলে, ইহুদিরাও আমিন বলে, কিন্তু আমাদের মতো এত দোয়া তাদের কাছে নাই। যেমন আমাদের সব নবীরা একটা দোয়া করতেন, বলেন তো দোয়াটা কি? সব নবী আলাইহিস সালাম একটা দোয়া করতেন, রাসূল ওই দোয়াটা খুব বেশি পড়তেন মক্কাতে, খুব বেশি পড়তেন ওই দোয়াটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই অভাব ফিল করতেন, কোনো কষ্ট অনুভব করতেন, ওই দোয়াটি তিনি ছড়িয়ে দিতেন। সব নবীদের এটাই দোয়া ছিল। বলেন কি? আপনারা জানেন, কিন্তু মনে আসতেছে না আপনাদের। হায় হায়, দোয়াটা জানেন, কিন্তু সব নবীদের দোয়া যেটা জানেন না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াতে শুধু মুসলমানদের কথা নাই। রব্বানা আতিনা, হে রব আমাদের সবাইকে দেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার জীবন সুন্দর করে দেন, আখিরাতের জীবন সুন্দর করে দেন, আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? আপনার বিবির জন্য, আপনার জন্য, ছেলের জন্য, সবার জন্য আলাদা আলাদা দোয়া কোরআনে আছে না নাই? বিবির জন্য দোয়া, বিবিকে মাইন না। গাইবান্ধার মেয়েরা খুব ভালো, আমি শুনেছি, ঠিক আছে না? হ্যাঁ, গাইবান্ধাতে আমার কিছু পরিচিত লোকজন বিয়ে করেছেন, বলছে খুবই দিনদার এরা, আমাদের সারা বাংলাদেশের মেয়েরাই ভালো, আলহামদুলিল্লাহ বলেন। এত পরিশ্রমী মেয়ে দুনিয়ার কোন দেশে।